বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন ভারতীয় কমিউনিস্ট রাজনীতিবিদ এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য। তিনি 2000 থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 5 দশকেরও বেশি রাজনৈতিক কর্মজীবনে তিনি তার শাসন আমলে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সিনিয়র নেতা হিসেবে একজন হয়ে ওঠেন। বৃহস্পতিবার সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউর বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। মূলত শ্বাসকষ্টজনিত কারণেই ভুগছিলেন তিনি। তার মৃত্যুতে শোকাহত পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ। আসানসোল পৌর নিগমের উদ্যোগে বুদ্ধবাবুর আত্মার শান্তি কামনায় পৌর নিগমে 1 মিনিট নিরাবতা পালন করা হয়। বিষয়টি নিয়ে কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায় ও এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, শোনাবো।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সমস্ত সরকারি অফিস থেকে শুরু করে স্বশাসিত যে সমস্ত অফিসগুলো রয়েছে আসানসোল পৌর নিগমও তার বাইরে নয়, সেখানে ছুটি ঘোষণা করা হয় এবং পাশাপাশি তার উদ্দেশ্যে স্মৃতিচারণা করা হয় এবং তার প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং নীরবতা পালন করা হয়। আসানসোল পৌর নিগমের উদ্যোগে কিন্তু এই কর্মসূচি গ্রহণ করা হয়। 1 মিনিটের নীরবতা পালনের পাশাপাশি প্রয়াত মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং একদিনের ছুটি ঘোষণা করা হয়। তার এই যে প্রয়াণ, বুদ্ধ ভট্টাচার্যের যে মৃত্যু, সেই মৃত্যু প্রসঙ্গে কি বললেন অমরনাথ চট্টোপাধ্যায়, আসানসোল পৌর নিগমের যিনি চেয়ারম্যান, শোনাবো আপনাদের।
সকল মৃত্যুই দুঃখজনক, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং দীর্ঘ আন্দোলনের পশ্চিমবঙ্গের দিশারি ছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের মধ্যেখান দিয়ে নিজেকে তুলে ধরার প্রয়াস করেছিলেন, তার সঙ্গে তার দলকেও। দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে পরিবর্তনের মধ্যেখান দিয়ে কিন্তু পৃথিবী চলে, পরিবর্তন ঘটেছিল। তারপরে উনি আমাদের মধ্যে থেকে অসুস্থতার মধ্যেখানে কাটিয়েছেন, কিন্তু সকলের সঙ্গে একটা হৃদ্যতা এবং উন্নয়নের দিক থেকে তিনি চেষ্টা করেছিলেন পশ্চিমবঙ্গকে গড়ার। কিন্তু শেষ জীবনে বার্ধক্যজনিত বিভিন্ন কারণে উনি জর্জরিত হয়ে পড়লেন এবং আজকে সকালবেলায় 8টা 20 মিনিটে প্রয়াত হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় গভীরভাবে শ্রদ্ধা জানিয়েছেন। আমাদের আসানসোল পৌর নিগমের আমাদের যিনি প্রধান, পৌর প্রধান আমাদের মেয়র সাহেব, উনিও শ্রদ্ধা জানালেন এবং আমরা সকলে আপনাদের সকলের মধ্যেখান থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে ওনার আত্মার শান্তি কামনার জন্য নীরবতা পালনের মধ্যেখান দিয়ে আজকের এই অনুষ্ঠানটি করলাম এবং ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আসানসোল পৌর নিগম মনে করে যে সে তার কর্তব্য পালন করে।
অন্যদিকে আপনাদের শোনাবো আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বুদ্ধবাবুর প্রতি স্মৃতি জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে কি জানালেন, শোনাবো একটু।
আজকে সকাল 8টা 20 মিনিটে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় পরলোক গমন করেছেন।
বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ছুটি ঘোষণা করেছেন এবং শোক প্রকাশ করেছেন। আমরাও আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম এবং আমরা ওনার প্রতি 1 মিনিট নিরাবতা পালন করেছি আমাদের পুরো স্টাফ নিয়ে। এবং আমরা ওনার পরিবারের সাথে রয়েছি এবং ওনার প্রতি উনি যেখানেই থাকুন শান্তিতে থাকুন এবং ওনার আত্মার শান্তি কামনা করছি আমরা।
কি কর্পোরেশন কি ছুটি ঘোষণা হয়েছে?
ছুটি ঘোষণা হয়েছে আজকে, মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছেন অলরেডি।
আসানসোল পৌর নিগমের ক্রীড়া সংস্কৃতি দপ্তরের মেয়র পরিষদ গুরুদাস চ্যাটার্জি বুদ্ধ ভট্টাচার্যকে সৎ নিপাট ভদ্রলোক বলে অভিহিত করলেন এবং বললেন তিনি ছিলেন স্বচ্ছ রাজনীতিবিদের এক প্রতীক। কি বললেন তিনি সেটাও শোনাবো।
আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হন। আমরা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন গভীর শ্রদ্ধার সঙ্গে জানাই ওনার শোক প্রস্তাব আজকে পাস করা হলো 1 মিনিট নীরবতার মাধ্যমে। দেখুন, আমরা রাজনীতি করি, যে যার দলের সঙ্গে মত পার্থক্য থাকে, ইয়ে থাকে, কিন্তু এক জায়গায় আমরা কিন্তু সবাই মানুষ। তাই এই যে মানুষকে শ্রদ্ধা জানানো, আসানসোল পৌর নিগম যে লোক যিনি চলে গেলেন তার প্রতি অগাধ আস্থা রেখে উনি গেলেন, পশ্চিমবঙ্গের জন্য বিভিন্ন কাজ করেছেন, সেই জন্য সেই মানুষটিকে আমরা শ্রদ্ধা জানাতে পেরে নিজেরা গর্ববোধ করি। মানুষ কাজের মধ্যেই বেঁচে থাকে। তো কেউ কোনো না কোনো মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক বা মন্ত্রী হোক, তারা কিছু না কিছু ছাপ ছেড়ে যান। তো আমরা দলমত নির্বিশেষে আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের আজকে এই স্মরণ সভায় সবাই অংশগ্রহণ করেছিলাম। তার পরিবারকে যাতে ভগবান শক্তি দেন এবং তিনি যেন যেখানে থাকেন ভালো থাকেন।
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা Mondal motors. Mejia girls high স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন Mondal Motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number 9832182873 and 9434172873। রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and JNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.